হ্যাঁ, আমার বাচ্চা ইয়া এখন আমার একটা কাগজ একটা একটা বসো না আজকে একটা নিয়ে খুলে আমার তো না ইয়া আসল না ভাই না না না
এই গাইস সবাই একটা করে লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। সবাই একটা করে লাইক দিয়ে দাও গাইস, সবাই একটা করে লাইক দিয়ে দাও গাইস।
কেন কথা
ওরে শুধু এক রাউন্ড নিয়ে দিব, ওই এক রাউন্ডে বেশি নিতে পারবো না গাইস। তোমরা খালি দেখো যে ওই কয় রাউন্ড নেই খালি,
হ্যাঁ
ওরে এক রাউন্ডে বেশি নিতে দিব না। কি রে ভাই, কি হইলো তোর? এ ব্রাদার কি হইলো ভাই? টাইম নেই দেখে,
হ্যাঁ
ওই বান্দার নেট গেছে গা। গাইস সবাই লাইকটা পূরণ করে দাও।
তোর যাত্রা হয়ে যায় এই জানি কোথায়
এ গাইস সবাই লাইকটা পূরণ করে দাও, আর যে চ্যানেল নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি হইলো রে ভাই তোর?
তো আলা যাই বারো হয়ে হয়ে গেছি
ভাই ওর কি হইছে? এ গাইস সবাই লাইকটা পূরণ করে দাও। আর আমার লাইভে কি সমস্যা দিছে বুঝছো? তোমাদের কমেন্ট দেখতে পারবো না, কমেন্ট বক্সটা অফ আছে, বুঝতে পারছো? আমার এখানে কমেন্ট শো করে না, বুঝতে পারছো গাইস? তোমরা সবাই লাইকটা পূরণ করে দাও। আর তোমরা যারা কাস্টম খেলবো আমার সাথে lone up custom one v one, তারা কিছুক্ষণ ওয়েট করো, ওরা মাইরে আইতেছি আমি। তোমরা কিছুক্ষণ ওয়েট করো গাইস।
তোমরা সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, সবাই লাইকটা পূরণ করে দাও, সবাই একটা একটা করে লাইকটা পূরণ করে দাও গাইস। এই ড্রাইভার সবাই লাইকটা পূরণ করে দাও। এই ড্রাইভার কেডা গেম খেলবো আমার সাথে আসো আসো জলদি চলে আসো টিম কোডের মাধ্যমে গাইস। তোমরা কেডা আমার সাথে কাস্টম খেলতে চাও সবাই টিম কোডের মাধ্যমে চলে আসো। টিম কোডটা দিতেছি, টিম কোড হইতেছে গিয়া eight five eight two three two zero. সবাই চলে আসো। আবারও টিম কোড কইতেছি eight five eight two three two zero. চলে আসো গাইস, টিম কোড দিয়ে দিচ্ছি, সবাই চলে আসো। কে আমার সাথে কাস্টম খেলবো চলে আসো জলদি। টিম কোড আবারও বলতেছি eight five eight two three two zero. সবাই চলে আসো, eight five eight two three two zero. সবাই চলে আসো, টিম কোডের মাধ্যমে চলে আসো সবাই। কে কে আমার সাথে গেম খেলবা, কাস্টম খেলবা, সবাই চলে আসো। আর গাইস সবাই লাইকটা পূরণ করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন হয়ে থাকলে। এই কেউ কি খেলবা না আমার সাথে? আবার রুম আইডি বলতেছি eight five eight two three two zero. সবাই চলে আসো। পাঁচাশি বিরাশি বত্রিশ জিরো। সবাই চলে আসো গাইস। এই সবাই একটা করে লাইক দিয়ে ফটাফট একটা করে লাইক দিয়ে দাও গাইস। আবারও আমি টিম কোড বলতেছি, সবাই চলে আসো eight five eight two three two zero. সবাই চলে আসো গাইস। টিম কোড কিন্তু আবারও বলতেছি আমি eight five eight two three two zero. সবাই চলে আসো টিম কোডের মাধ্যমে গাইস। কেডা আমার সাথে গেম খেলবো সবাই চলে আসো ভাই ব্রাদার। সবাই লাইকটা পূরণ করে দাও গাইস। হ্যাঁ সবাই লাইকটা পূরণ করে কে কে টিম কোডের মাধ্যমে আসবো আমার সাথে লাভ কাস্টম, সবাই চলে আসো। এই ভাই ব্রাদার কেউ কি খেলবা না? আবারও কিন্তু আমি টিম কোড বলতেছি eight five eight two three two zero. সবাই চলে আসো। আর গাইস আপনাদের কাছে আমি দুঃখিত, কারণ আপনারা যদি আমার কাছে কমেন্ট করে থাকেন লাইভ স্ট্রিমে তাহলে এই কমেন্টটা আমি দেখতে পারতেছি না গাইস। কোনো একটা সমস্যার কারণে আমি কিন্তু তোমাদের কমেন্টটা কিন্তু দেখতে পারতেছি না, বুঝতে পারছো? তো তোমাদেরকে আমি টিম কোড দিতেছি, তোমরা টিম কোডটা তুলে ফেলো জলদি ফটাফট। টিম কোডটা কিন্তু আবারও বলতেছি এইট ফাইভ টু, আবারও কিন্তু টিম কোড বলতেছি guys eight five eight two three two zero. সবাই চলে আসো eight five eight two three two zero. কেউ কি খেলবা না গাইস? সবাই চলে আসো।
কি গাইস, কেউ আমি কিন্তু আবার টিম কোড বলতেছি, eight five eight two three two zero. সবাই চলে আসো, কে কে কাস্টম খেলবো সবাই চলে আসো, eight five eight two three two zero. কি ভাই ব্রাদার, কেউ কি খেলবা না? কেউ কি খেলবা কাস্টম? আমি কিন্তু আবার টিম কোড বলতেছি guys, eight five eight two three two zero. সবাই চলে আসো না ভাই ব্রাদার। এই সবাই লাইকটা পূরণ করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আর তোমরা গেম খেলতে চাইলে আমার সাথে সবাই চলে আসো। টিম কোড কিন্তু আবারও বলতেছি আমি, eight five eight two three two zero. কেউ কি খেলবা না গাইস? খেললে জলদি চলে আসো। এই ভাই ব্রাদার, খেললে জলদি চলে আসো। হ্যাঁ এই ভাই ব্রাদার জলদি চলে আসো। একজন আইসছে ভাই। এই ভাই ব্রাদার, তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে এই লুনাপের পরে আরো একজনকে কাস্টম খেলাবো, সমস্যা নাই। আমার সাথে যারা যারা লুনাপ কাস্টম খেলতে চাও তারা কিছুক্ষণ অপেক্ষা করো, ওই বান্দারে মাইরা দিয়া তোমাদের সাথে আবারও খেলবো কাস্টম, সমস্যা নাই। তোমরা তাহলে দেখো ওই বান্দারে কিভাবে মারি আমি। সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, সবাই লাইকটা পূরণ করে দাও। সবাই সবাই লাইক সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, সবাই লাইকটা পূরণ করে দাও, সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, ফটাফট লাইকটা পূরণ করে দাও গাইস, সবাই জলদি ফটাফট লাইকটা পূরণ করে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেল নতুন হয়ে থাকলে। এই মোবাইল এ করতেছে, এ ভাই রে ভাই বলে মাইরা দিছি, সমস্যা নাই ভাই, বলে পড়ে গেছে, একটা সমস্যা নাই। সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, ভাই সবাই লাইকটা পূরণ করে দাও, সবাই লাইকটা পূরণ করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আর তোমরা যারা আমার সাথে লুনাপ কাস্টম খেলতে চাও তারা কিছুক্ষণ অপেক্ষা করো গাইস।
এ ভাই আমি এটা কিন্তু পারি না বুঝছো। এ সবাই লাইকটা পূরণ করে দাও গাইস, সবাই লাইকটা পূরণ করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এ ভাই এটা দিয়ে হেড মারছে ভাই রে ভাই, এ क्या हो गया ভাই। সবাই লাইভ স্ট্রিমে শেয়ার করে দাও গাইস, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর লাইভ স্ট্রিমটা জলদি শেয়ার করে দাও। সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। এ কি হইলো এটা গাইস, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও জলদি ফটাফট করে। ওই বান্দা সাইড রাউন্ড গেছে গাইস, আমি কি ম্যাচটা বইয়া করতে পারবো? মনে হয় বইয়া করতে পারবো না মনে হয়। আচ্ছা তারপরে দেখা যাক গাইস বইয়া করতে পারি কিনা। এ এটা কোনো কথা গাইস, আমি মাত্র দুই রাউন্ড নিচ্ছি, এটা কোনো কথা? আচ্ছা সমস্যা নেই গাইস, আবার স্টার দেওয়া হবে। ও বান্দা লড়াই না। এই গাইস তোমরা কেডা কেডা আমার সাথে খেলতে চাও সবাই চলে আসো গাইস। আবার টিম কোড আমি দিয়ে দিতেছি, টিম কোড হইতেছে গিয়া eight five eight two three two zero. সবাই চলে আসো গাইস, সবাই চলে আসো। কে আমার সাথে গেম খেলতে সবাই চলে আসো guys. Eight five eight two three two zero সবাই চলে আসো। এই ড্রাইভার সবাই চলে আসো, একটা করে লাইক দিয়েছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। আবার আমি টিম কোড বলতেছি guys, eight five two three two zero সবাই চলে আসো গাইস টিম কোডের মাধ্যমে। আমি কিন্তু আবার টিম কোড বলতেছি, টিম কোড হইতেছে গিয়া eight five eight two three two zero. সবাই চলে আসো গাইস জলদি করে, সবাই চলে আসো। লাইভ স্ট্রিমে শেয়ার করে দাও আর একটা করে লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস।
গাইস ওই বান্দা আবারও চলে আসছে গাইস, এটা কোনো কথা? ওই বান্দা আবারও চলে আসছে গাইস। এই বান্দার এখন একটা মাইর দেওয়া লাগবো, কোন একটা মাইর। তোমরা খালি খেলাটা দেখো আর এনজয় করো গাইস। এই ম্যাচটা কে বুয়া করবে যদি কমেন্ট করো আর বলো যে এই ম্যাচটা কে কে এই ম্যাচটা কি আমি বের করতে পারবো গাইস। আবারও ওই বান্দা ইয়া লইছে ওয়ান ট্যাপের গান। সবাই একটা করে লাইক দিয়ে দাও গাইস, বেশি কিছু তো চাই না, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাতেই হইব গাইস। ওই বান্দা ওই কি রে ভাই, ওই এরকম দিকে হেড মারে কেমনে বুঝলাম না। আচ্ছা সমস্যা নাই গাইস, একটা নিচে এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে আমি কি ম্যাচটা বইয়া করতে পারবো গাইস, তোমরা বলো। ও গাইস কি একটা ওয়ান ট্যাপ মারছি, বলতে না বলতে মুখের উপর একটা ওয়ান ট্যাপ, এটা কোনো কথা গাইস। সবাই লাইক করে দাও গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে বেশি কিছু চাই না, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে হইব গাইস। সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। পরবর্তী কাস্টমে তোমরা কারা খেলবা সবাই কিছুক্ষণ অপেক্ষা করো, তোমাদের সবার সাথেই আমি খেলবো। এ আমার নেট মোবাইলটা একবার স্লো দিতেছে। ও ভাই এটা কি হইল রে ভাই, মুখের উপর একটা শট মাইরা দিছি, বলার বাইরে গাইস কি একটা শট মারছি, যা দেখার মতো ছিল। সবাই লাইভ স্ট্রিমটা কমে সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, বেশি কিছু তো চাই না। ওই বান্দারে আরেকটা ওয়ান ট্যাপ দিয়ে দিছি গাইস, মুখের উপর দুইটা ওয়ান ট্যাপ মাইরা দিছি, এটা কোনো কথা রে গাইস। সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। ওই বান্দার সাথে কি ম্যাচটা বুইয়া করতে পারবো? আজও কি পারবো ম্যাচটা বুইয়া করতে? আমি কিন্তু তিন রাউন্ড নিয়ে নিছি, বান্দা এক রাউন্ড নিছে। সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও বেশি বেশি করে, আর একটা করে লাইক দিয়ে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। এ ভাই এ ডাব্লিউ এন শর্টই লাগাইতে পারি না, বুঝলাম না।
ভাই এটা কোনো কথা? এটা আপনার দিয়ে পারি না রে ভাই, এটা আপনার এই বান্দা দুই রাউন্ড নিচে গা। গাইস সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বরাবর সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। মোবাইলটা রেক করতেছে বুঝছো গাইস, তার জন্য খেলা এত একটা মুডে নাই আমার। এ ভাই ওয়ান ট্যাপ দিছি, হেড বসছে না, এটা কোনো কথা? গাইস সবাই লাইক করে দাও, জলদি করে লাইক করে দাও গাইস, ফটাফট জলদি করে লাইক করে দাও গাইস। সবাই লাইকটা পূরণ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ও ও ভাই মারছি কোনো মতে। ভাই তোমরা সবাই কমেন্ট করো যে এই ম্যাচটা বুয়া করতে পারবো কি পারবো না। গাইস আমি কি এই ম্যাচটা বুয়া করতে পারবো? সবাই একটা করে লাইক দিয়ে দাও। হ্যাঁ গাইস সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
ও গাইস আমি কিন্তু মাইরা দিছি ম্যাচটা, কিন্তু আমি বইয়া করে নিছি। গাইস তোমরা পরবর্তী কারা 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 খেলবা সবাই চলে আসো, আমি টিম কোড দিয়ে দিব, সবাই চলে আসো। আমি কিন্তু টিম কোডটা আবার নতুন টিকে দিয়ে দিব গাইস। আমি কিন্তু আবারও টিম কোডটা নতুন করে দিয়ে দিছি গাইস, সবাই চলে আসো গাইস। লাইকটা পূরণ করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও চ্যানেল নতুন হয়ে থাকলে। আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু টিম কোডটা দিয়ে দিছি। টিম কোড হইতেছে গিয়া two eight six three one double two. সবাই চলে আসো guys, two eight six three one double two. সবাই চলে আসো, গেম যারা খেলবা সবাই চলে আসো। Two eight six three one double two সবাই চলে আসো গাইস। আমি কিন্তু আবার two eight six three one double two guys, আমি কিন্তু আবারও টিম কোড বলতেছি two eight six three one double two. সবাই চলে আসো গাইস, ড্রাইভার সবাই চলে আসো গেম খেললে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, তোমাদের কাছে বেশি কিছু চাই না, সবাই একটা করে লাইক। কিন্তু আবারও টিম কোডটা বলতেছি two eight six three one double two. Guys কে চলে এসেছে গাইস? আবার ওই বান্দা চলে আসছে গাইস, এটা কিন্তু কথা গাইস। তোমরা কি গেম খেলবা নাকি গাইস? আমি কিন্তু আবারও স্টার্ট দিয়ে দিচ্ছি, দেখতে পারতেছো এই বান্দারা কিন্তু বারবার আমার লাইভ স্ট্রিম দেখতেছে, এমনকি বারবার আমার লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যেতেছে, আমার সাথে গেম খেলবে গাইস। ওই বান্দার সাথে কিন্তু আমি দুইটা খেলছি, একটা বান্দা হারছে আর একটা আমি হারছি, বলতে বুঝতে পারছো গাইস? এই ম্যাচটা কি বুইয়া করতে পারবো? তোমাদের কি মতামত গাইস, তোমরা বলো। মেডি কর রে ভাই, মেডি কর, মেডি কর। এ ভাই রেডি হইবার আগে মাইরা দিছি, এটা কোন কথা ভাই? এটা কিন্তু হইল না। এই ড্রাইভার সবাই লাইভ স্ট্রিমটা শেয়ার করে দাও জলদি করে।
ওই ভাই কি একটা হেড মারলাম, দারুণ একটা হেড মেরে বান্দারে উড়াই দিছি একবারে, একবারে মুখের উপর একটা ওয়ান টাইম মেরে দিছি ভাই, বুঝতে পারছো কিনা গাইস? সবাই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের কাছে বেশি কিছু চাই না, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাইলে কিন্তু হইব গাইস। আর তোমরা পরবর্তী কারা গেম খেলবো আমার সাথে সবাই চলে আইসো। এ ভাই দেখতে পারছি না যে ওই এইদিকে আইছে ভাই, আমার মনে হয়েছিল এইদিকে আইবো, কিন্তু এইদিকে আইছে। ওই বান্দা খুব চালাক ভাই। সবাই লাইক করে দাও গাইস, সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। বরাবর সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের কাছে বেশি কিছু চাই না, সবাই একটা করে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, এতটুকুই হইব। ওই ভাই মুখের উপর মাইরা দিছে ভাই রে ভাই, এটা কোনো কথা ভাই? বান্দা এত ভালো খেলে ভাই, বলার বাহিরে ভাই। এটা আপনার লে লাগছে, এটা কোনো কথা? এখন তো আর পারবো না গাইস।